আমি আবার এসে গেছি আপনাদের প্রিয় অনন্যাদি। আপনার মনের ইচ্ছা বা আশা, বা আপনি একটা বাড়ি গাড়ি করতে চাইছেন, কিছুতেই আপনার হচ্ছে না, বা কোনো সংকটে পড়ে গেছেন, সে যাই হোক, আপনি কি করবেন জানেন? আপনি শুক্রবার দিন মা দুর্গাকে একশো আটটা পদ্মের মালা বানিয়ে পুজো দিয়ে আসবেন। পারলে আলতা, সিঁদুর এবং চুড়ি, লাল চুড়ি বা হরেক রকমের চুড়ি আপনি দিতে পারেন। আর কি করবেন, আর মিষ্টি দেবেন, দিয়ে ভালো দেখে মিষ্টি যে কোনো হয় দিয়ে আপনি দুর্গা মন্দিরে যাবেন। যদি আপনার কাছে সেই দুর্গা মন্দির কাছে না থাকে, তাহলে আপনি আপনার মোবাইলে দুর্গার ছবি লাগান, লাগিয়ে আপনি তার সামনে মোবাইলটার ছবিটা রেখে আপনি এইগুলো দিয়ে পুজো দিন। দিয়ে এই মন্ত্রটা বলুন, ওং শ্রী শ্রী সংকট মাতা দুর্গা ওই নমঃ, ওং শ্রী শ্রী সংকট মাতা দুর্গা ওই নমঃ। এই মন্ত্রটা বলুন একশো আট বার। বলার পর আপনি ওই মিষ্টি পারলে কোনো বাচ্চাদের খাইয়ে দিন, দেখবেন আপনার মনের ইচ্ছে পূরণ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।